হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা মজার রান্না শেয়ার করব। আসলে রোস্টের মুরগি দিয়ে রোস্ট রান্না তো আমরা সবসময়ই খাই, কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে আমরা কি কখনো রোস্ট রান্না করে খেয়েছি? আসলে আমাদের বাসায় আগে কখনো এই ফার্মের মুরগি দিয়ে রোস্ট রান্না করা হয়নি, আর আমি আগে কখনো খাইও নি। তো আজকে ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। তো আমি এখানে 2 কেজি মুরগি নিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা এগুলো নিয়ে নিয়েছি। এগুলো যেহেতু ফ্রোজেন করা ছিল এজন্য ফ্রিজ থেকে বের করে বরফ অবস্থাতেই দিয়ে দিয়েছি। আমি একটুখানি বাদাম বাটাও দিয়েছি। আর এখানে রাঁধুনি রোস্টের মশলা আমি এক প্যাকেট পুরোটা দেইনি, অর্ধেক প্যাকেট দিয়েছি। আর এখানে আমি 2-3 চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তারপর আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। আসলে আমি আমার পরিমাণ মতো, আমি আন্দাজ মতো সব কিছু ব্যবহার করেছি। আর আমি এখানে 2 কেজি মুরগির জন্য আমি আইডিয়া করে মশলাগুলো দিচ্ছি, আপনারা আপনাদের আইডিয়া মতো দিবেন। আমি গুঁড়া দুধও দিয়েছি, আবার এখানে লিকুইড দুধও দিয়েছি 1 কাপ। তারপর ঝালের জন্য আমি এখানে 8-10টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে তো কাঁচামরিচ পেস্ট করে দিলে আসলে অনেক বেশি ঝাল হয়ে যাবে, এজন্য আমি কাঁচামরিচ আস্তই দিয়েছি। আর এখানে আমার ছোট ছোট দুইটা মুরগি ছিল, 1 কেজি ওজনের, 2 কেজি হবে। তো আপনারা চাইলে আরও বেশিও রান্না করতে পারেন, কমও রান্না করতে পারেন। সবগুলো মশলা খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। তো আমার এখানে লবণ দেওয়ার কথা মনে ছিল না, তো পরে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর 30 মিনিট ম্যারিনেট করে রাখার পরে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। রোস্ট রান্নার জন্য পেঁয়াজ বেরেস্তাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা তো আমরা সবাই জানি। আসলে রোস্ট রান্না করতে আমরা সবাই পারি, তারপরও এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো এজন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এই মশলা মেখে রাখা মুরগিটা 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। যেহেতু আগে থেকে মশলা মেখে রেখেছিলাম, এজন্য মশলাটা খুব ভালোভাবে মুরগির মধ্যে ঢুকেছে। 30 মিনিট রান্না করার পরে কিন্তু মুরগিটা খুব সফট হয়ে গেছে। এখন আমি পাশের চুলায় যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন এভাবে। আমার কাছে তো ভালোই লেগেছে, আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দেওয়ার পরে আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, তাহলে আসল যে রোস্টের ফ্লেভার সেটা পাবেন। আমার বাসায় ঘি ছিল না, এজন্য আমি দেইনি। তো তারপরে আরও 5 মিনিট আমি চুলাটা একদম লো হিটে রেখে রান্না করে নিয়েছি। আর আমি ভাবলাম যে যেহেতু রোস্ট রান্না করেছি একটু পোলাও রান্না করে নিই। তো আমি অন্য চুলাতে কিছু পোলাও রান্না করে নিয়েছি। আর পোলাওয়ের উপরে এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।